আজকে আমার মনটা খুব খুশি হয়, আমি কিন্তু কিনে নিয়ে এসেছিলাম দু প্যাকেট ফুল বিরিয়ানি, আর সেই বিরিয়ানি কিন্তু আমরা বর বউ মিলে দুজনা জমিয়ে খেলাম। তার সাথে কিন্তু আজকে বরের পকেট খালি করতে চলে গেছিলাম বাড়ির সবার জন্য আর আমার জন্য পুজো শপিং করতে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আগের ভিডিওতে দেখেছো যে আমি কিন্তু পুজোর জন্য শাড়ি কেনাকাটি করতে গেছিলাম, কিন্তু কত কম দামে কিনেছি আজকে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো, মনটা এত খুশি ছিল যে আমি এতগুলো শাড়ি কিনতে পেরেছি, তার জন্য কিন্তু আমি আমার বরকে বিরিয়ানি কিনে খাইয়েছিলাম। আর এই বিরিয়ানিটা দেখো, দুটো দুই দোকানের বিরিয়ানি কিনেছি। একটা বিরিয়ানি কিন্তু দিয়েছিল এই বড় একটা কন্টেনারে, আর আরেকটা কিন্তু ছিল এমনি প্যাকেটে। তো ওই কন্টেনার থেকে কিন্তু আমি প্লেটে এখন ঢেলে নিয়েছি। দেখো, এর মধ্যে কিন্তু একটা ছিল আলু, ডিম, আর তার সাথে কিন্তু ছিল মাংস। তো সলিড পিসই দিয়েছিল, হাড়ের পিস দিয়েছিল না। আর এখানে যে আর একটা প্যাকেট ছিল সেটার নাম আশীর্বাদ ছিল, আর ওই প্যাকেটের নাম ওপরে কিছুই লেখা ছিল না, জাস্ট সাদা কন্টেনার ছিল। তো এইটা যখন আমি খুললাম তখন দেখলাম এই বিরিয়ানিটা দেখে মনে হচ্ছে প্রচণ্ড লাইট, কারণ ওটার কালারটা প্রচণ্ড ইয়েলো ইয়েলো ছিল, আর এটা কিন্তু একটু হোয়াইট হোয়াইট ছিল। তো এটা আমি ঢালছিলাম আর বরকে বলছিলাম দেখো দুই দোকানের কেনা কি আমাদের ভুল হয়ে গেল, কেমন খেতে হবে কি না। তো এর মধ্যেও কিন্তু সেম মাংস ছিল, ওই হাড়ের পিস ছিল না, এমনি সলিড পিসই ছিল। দেখো দুটোর কোয়ান্টিটির মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স, যেটা হলুদ হলুদ বেশি ছিল সেটাই কিন্তু একটুখানি বেশি বিরিয়ানি ছিল। তার সাথে কিন্তু ছিল একটা জলের বোতল, আবার ছিল একটা মিষ্টি, আবার একটা ছিল কিন্তু রায়তা। আমি তো এক এক করে সব বের করছিলাম, আবার দেখলাম এর ভেতরে একটা কাঠের চামচও রয়েছে। আমার তো খুবই ভালো লাগছিলো যে এই দোকানটা নিশ্চয়ই খুব ভালো, এবার টেস্ট করে দেখতে হবে যে কেমন হয়েছে। তার আগে আমি রায়তাটা খুলে একটু টেস্ট করে দেখলাম, রায়তাটা মোটামুটি আমার খুব ভালোই লেগেছে, মানে খুব একটা বেশি ভালো লাগে না, আমার ভালো লেগেছে। অনেকে যেরকম কম্পেয়ার করে দুটোর দোকানের বিরিয়ানি, তো আমিও আজকে সেটাই করতে চলেছি, কিন্তু নামগুলো আমি বলবো না, কারণ আমি ব্যবসার ক্ষতি করতে চাই না কারোর। তো আমি হচ্ছে কোথা থেকে কিনেছি সেটাও বলবো না। এখন দেখো আমি বিরিয়ানি টেস্ট করে দেখলাম, দুটো বিরিয়ানির মধ্যে আমার যে লাইট বিরিয়ানিটা ছিল ওটার টেস্ট আর ওটার মাংসটাই বেশি ভালো লেগেছে, আর ওই হলুদ বিরিয়ানিটাতে খুব আতরের গন্ধ বেরোচ্ছিলো। কিন্তু যাই হোক, ওভারঅল কিনে ফেলেছি যখন খেতে তো হবে, নষ্ট করা যাবে না। আর আজকে বিরিয়ানি কেনার মেন কারণ হচ্ছে আমি আজকে গেছিলাম শাড়ি কিনতে, তাও আবার শান্তিপুরে। আর ওখানে গিয়ে আমি এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেছি না, যেগুলো তোমাদের সাথে না শেয়ার করার থাকতে পারলাম না। এবারকার পুজোর মোস্ট ডিমান্ডিং আর ট্রেন্ডিং যেই শাড়ি সেটা হচ্ছে জিমিচু শাড়ি। তো এই শাড়িটা যখন বের করলো না, আমার তো এক নজরেই পছন্দ হয়ে গেছে, কারণ পুরো শাড়িতে স্টোনের কাজ করা ছিল আর পাড় দিয়েও স্টোনের কাজ করা ছিল। তো আমি তো গায়ে ফেলে দেখলাম কতটা সুন্দর লাগছে। শাড়িটার দাম কিন্তু ছিল মাত্র হাজার আশি টাকা, আর প্রচুর কালার ভ্যারিয়েশন আছে। তো তারপরে চলে গেছিলাম আর একটা মোস্ট ট্রেন্ডিং একটা শাড়ি, যেটা হচ্ছে চিকনকারি হাকোবার ওপরে। এই শাড়িটার দাম কিন্তু ছিল পাঁচশো পঞ্চাশ, যেটা কিন্তু তোমরা এই পুজোর জন্য অফারে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকায়। নেক্সট আর একটা ডিমান্ডিং শাড়ি, যেটা হচ্ছে শিউলি ফুল হাকোবার ওপরে। এই শাড়িটার দামও কিন্তু অনেক কম ছিল, সাতশো পঞ্চাশে, জাস্ট ওয়াও লাগছিল।
তারপরে আমি কিছু কম রেঞ্জের মধ্যে শাড়ি দেখাতে বলেছিলাম, যে সেই অনুযায়ী কিন্তু আমাকে কিছু নরম জামদানি দেখেছিল, যেগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নব্বই টাকা থেকে। শাড়িগুলোর কিন্তু অল ওভার শাড়িতেই পুরো কাজ করা ছিল, আমার তো প্রচুর ভালো লেগেছে।
নেক্সট এবার
এবারকার পুজোর আর একটা বেস্ট কালেকশন, যেটা হচ্ছে স্বর্ণ কাতানের উপরে। দেখো কালারটা নেভি ব্লুর মধ্যে জাস্ট ওয়াও লাগছে। আর এই শাড়িটার প্রাইস কিন্তু ছিল মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এত নরম ছিল শাড়িটা, কি বলবো, প্রচুর সুন্দর শাড়িটা। এর কিন্তু প্রচুর কালার অপশন আছে আর ওয়াও ওয়াও কালার। তারপরে কিন্তু আমি কিছু বেনারসি দেখছিলাম, কারণ পুজোর পরেই কিন্তু সামনে অনেকের বিয়ে, তো বিয়ের জন্য কিন্তু তোমরা পুজোর মধ্যেই কেনাকাটা সেরে ফেলতে পারো। আর এই বেনারসির স্টার্টিংগুলো কিন্তু ছিল মাত্র সাতশো পঞ্চাশ থেকে। দেখতেই পাচ্ছ লাল সবুজের মধ্যে ছিল একটা, ব্লু আর পিঙ্কের মধ্যে ছিল। তারপরে যারা একটু দামির মধ্যে বেনারসি নিতে চাও সেরম বেনারসিও কিন্তু ছিল। এই বেনারসিটার দাম ছিল পাঁচ হাজার চারশো টাকা। দেখো পুরো পিওর বেনারসি, জাস্ট গর্জেসটা দেখো কতটা সুন্দর লাগছে গায়ে ফেলার সাথে সাথে। দেন আমি একটা শাড়ি দেখেছিলাম ব্যাঙ্গালোরি পিওর সিল্ক ডুয়েল টোনের মধ্যে, যেটা কিন্তু এবার পুজোর একদম বেস্ট কালেকশন বলতে পারো, যেটার দাম ছিল মাত্র বারোশো আশি। আর গায়ে ফেলার সাথে সাথে জাস্ট কি সুন্দর লাগছে, তাই না? তারপর আর একটা মোস্ট ট্রেন্ডিং বলো কিংবা ডিমান্ডিং শাড়ি বলো, যেটার নাম হচ্ছে বিচিত্রা সিল্ক, যেটা তুমি ঘরে ঘরে পেয়ে যাবে আর প্রচুর কিন্তু পরলে ভালো লাগে। এই শাড়িটার দাম কিন্তু মাত্র এগারোশো আশি টাকা। আর এই শাড়ি কিন্তু আমার কাছে আর একটা আছে, বাট আমার মায়ের আর মামির খুব পছন্দ হয়েছিল, তাই কিন্তু আমি এই শাড়িটা কিনতে গেছিলাম। নেক্সট আর একটা আমার মায়ের জন্য দেখেছিলাম লাল সাদার ওপর একটা শাড়ি, পুজো দিতে পারবে এরকম, তো আমাকে অর্গেনজা বের করে দিয়েছিল। আর এই শাড়িটার দাম ছিল কিন্তু ওই একুশশো থেকে বাইশশোর মধ্যে। শাড়িটার পাড়টা আর শাড়িটার জাস্ট এই ডিজাইনটা অসাধারণ, আমার মন কেড়ে নিয়েছিল, মানে পরলে যা সুন্দর লাগবে না। তারপরে কিন্তু আমি একটা নরম জামদানি দেখেছিলাম ব্লাউজ পিস সহ, যেটার দাম এগারোশো থেকে বারোশোর মধ্যে, অল ওভার শাড়িতে কাজ করা। আর এবার আমি দেখাতে বলেছিলাম আমার দিদা আর হচ্ছে দিদা শাশুড়ির জন্য কিছু শাড়ি, তো সেরকম কালেকশনের মধ্যে আমাকে দেখালো তাঁত তসর। এই শাড়িগুলোর রেঞ্জ কিন্তু ছিল পাঁচশো পঞ্চাশ থেকে, মানে সব রকম কালার অ্যাভেলেবেল আছে। আমি তারপরে বলেছিলাম আর একটু হাই রেঞ্জের মধ্যে দেখাও পিওর তাঁত তসর সিল্কের মধ্যে, তো এই নীল শাড়িটা দেখেছিল, এটার দাম ছিল চোদ্দোশো টাকা। তারপরে আর একটা শাড়ি দেখেছিল, এটা হচ্ছে লাল আর ঘিয়ের মধ্যে, যেটা অসাধারণ লাগছিল, এটার দাম কিন্তু ছিল ষোলোশো পঞ্চাশ। মানে এত সুন্দর লাগছিল না শাড়িগুলো, আমি তো জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আমার সব থেকে এই শাড়ির এই পাড়টা বেশি ভালো লেগেছে। এবার আমি শাড়ি দেখাতে বলেছিলাম যে আমি আমার শাশুড়িকে দেবো এরকম টাইপের একটা শাড়ি, তো আমাকে দেখিয়েছিল ব্যাঙ্গালোরি সিল্কের যে মিনা বালুচুরিগুলো আছে ওইগুলো, এটার দাম কিন্তু ছিল তোমাদের হাজার পঞ্চাশ টাকা। দেখো শাড়ি অল ওভার শাড়িতে কিন্তু কাজ করা ছিল, যেটার কালারটা কিন্তু বেশ ভালো লাগছিল আর প্রচুর কালার অপশন আছে। নেক্সট এবারকার পুজোর যে ধামাকা শাড়ি বলতে পারো, ট্রেন্ডিংও বলতে পারো, আর একটা সেটা হচ্ছে রঙ্গিলা সিল্ক। এটা হচ্ছে থ্রি টোনের ওপরে একটা বেস রয়েছে। শাড়িটা এতটা সফট আর এতটা মানে পাতলা বলতে পারো। এই শাড়িটার দাম মাত্র বাইশশো পঞ্চাশ ছিল। আর কালারটা এত সুন্দর ছিল, আর প্রচুর কালার ছিল, ওয়াইন কালার ছিল, ব্লু কালার ছিল, পার্পেল ছিল, প্রচুর কালার অপশন ছিল। নেক্সট আরেকটা শাড়ি দেখাতে বলেছিলাম একটু কমের মধ্যে, তোমার কাতান সিল্কের মধ্যে। তো এই শাড়িটা আমাকে বের করে দিয়েছিল, যেটার দাম কিন্তু ছিল মাত্র ছশো পঞ্চাশ। তারপর আর একটা ট্রেন্ডিং শাড়ি একদম কম দামে পাবে, রেপ্লিকা সিল্ক, প্রচুর কালার অপশন আছে, প্রচুর ধরনের ডিজাইনও আছে, যেটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা। তো আমি তারপর বলেছিলাম এই পাঁচশোর মধ্যে আমাকে কিছু শাড়ি কালেকশন দেখাও। তো হ্যান্ডলুমের মধ্যে আমাকে কিন্তু এই অ কখা শাড়িটা দেখেছিল, প্রচুর ভালো লেগেছে, এটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা। অষ্টমী পুজো দেওয়ার জন্য কিন্তু আমাকে দুর্গা প্রতিমা মূর্তি আঁকা একটা শাড়ি দেখেছে, এটার দাম কিন্তু ছিল সাড়ে চারশো টাকা। প্রচুর ভালো লেগেছে এই শাড়িটা, পরলে না অষ্টমী পুজো দিলে সবাই জাস্ট তাকিয়ে থাকবে, দেখো দুর্গা প্রতিমাটা কতটা সুন্দর লাগছে। আর একটা মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি, ট্রেন্ডিং শাড়ি, সেটা হচ্ছে মালবেরি সিল্ক, মাত্র সাড়ে চারশো টাকায়। আর ডুয়েল টোনের শাড়িগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকায়। তারপরে আমি বলেছিলাম একটু বেনারসির মধ্যে দেখাও, মানে মনে হবে বেনারসি বাট বেনারসি না এরকম। তো আমাকে দেখিয়েছিল রিমঝিম বেনারসি, যেটার দাম কিন্তু ছিল হাজার আশি টাকা, অসাধারণ লাগছিল। তো অর্গেনজা সিল্ক তো আমি দেখেছি আমার মায়ের জন্য একুশশো টাকা দিয়ে। আর একটু কম রেঞ্জের মধ্যে দেখাতে বলেছিলাম আর একটা অর্গেনজা শাড়ি, দেখো পুরো একদম ট্রান্সপারেন্ট শাড়িটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ছিল। তো আমাকে হাজারের মধ্যেই শাড়ি দেখাচ্ছিল। এবার এই মসলিন শাড়িটা দেখেছিল, যেটার দাম ছিল মাত্র সাতশো আশি টাকা। তারপরে মসলিনের মধ্যে আর একটু দামি, যেটা অরিজিনাল রেশম মসলিন, একদম হাতে বোনা, পুরো ট্রান্সপারেন্ট, এটার দাম ছিল মাত্র বারোশো টাকা। আর এই হ্যান্ডলুমের শাড়িটা তোমরা কিন্তু একশো আশি টাকায় পেয়ে যাবে। আর এই শাড়িগুলো না সামান্য তোমরা দোকান থেকে কিনতে যাও চারশো সাড়ে চারশো টাকা নেবে, আমার একটা আছে, কিন্তু এখানে তোমরা মাত্র একশো আশি টাকায় পাবে। তারপর একটা গরদের শাড়ি দেখিয়েছিল, যেহেতু অষ্টমী পুজো দিতে হবে, আমার মাকেও দিতে পারবো, পাঁচশো পঞ্চাশ মাত্র। তারপর একটা হ্যান্ডলুম শাড়ি দেখিয়েছে, যেটা পুরো একদম হাতে ফেব্রিক দিয়ে আঁকা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, যেটার দাম কিন্তু ছিল চারশো আশি টাকা। শাড়িটা দেখে জাস্ট অসাধারণ লাগছিল। তারপরে আমি দেখেছিলাম কিছু কাঁথা স্টিচের মধ্যে শাড়ি, আসাম কাঁথা স্টিচের, এই শাড়িটার দাম কিন্তু ছিল ছশো পঞ্চাশ, যেটা তোমরা এই পুজোর জন্য পেয়ে যাবে অফারে কিন্তু পাঁচশো আশি। তারপরে ওর থেকে আরো একটু হাই রেঞ্জের মধ্যে দেখেছিলাম, এইটার কাজটা আর একটু সুন্দর ছিল, এটার দাম কিন্তু ছিল মাত্র ছশো পঞ্চাশ। তারপরে একটা ধুপিয়ান পিওর সিল্কের মধ্যে দেখালো, এটার দাম কিন্তু ছিল নশো আশি টাকা। শুধু এই নয়, এখানে কিন্তু তোমরা মাত্র ষাট টাকা থেকে পুরো সুইফট কটনের মধ্যে একটা শাড়ি পেয়ে যাচ্ছ বারো হাতে। আর এতেই কিন্তু শেষ নয়, যারা ছাপা শাড়ি কিনতে চাও মাত্র পঁচাত্তর টাকায় কিন্তু পেয়ে যাবে তোমরা। আর হচ্ছে যারা রিসেলিং করতে চাও কিংবা এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে দাদা ভাইদের সাথে। আর আমি এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু কিনতে গেছিলাম শান্তিপুরের গড়াই শাড়ি হাউস থেকে। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও যে শাড়িগুলো কেমন লাগলো যেগুলো আমি কিনেছি। আর এত সুন্দর সুন্দর শাড়ি কিনেছি, বরকে বিরিয়ানি খাবো না সেটা হয় নাকি? তো আমার পেজটা ফলো করো।